আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গভীর রাতে ঘুমন্ত অবস্থায় দুষ্কৃতিকারীদের ধারালো অস্ত্রের কোপে অল্পের জন্য প্রাণে রক্ষা, চরম আতঙ্ক রয়েছে পরিবার। ঘটনা নদীয়ার শান্তিপুর থানার ষোলো নম্বর ওয়ার্ডের চূড়া সারাগড় এলাকায়। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতনই চর সারাগড়ের বাসিন্দা জগদীশ বিশ্বাসের বাড়িতে ঘুমোচ্ছিলেন। গভীর রাতে টিনের বেড়ায় আচমকা একটি শব্দ শুনতে পান। এরপরে তিনি ঘুম থেকে উঠে প্রথমেই ভাবেন হয়তো কেউ টিনে ঢিল মেরেছে। পরে তিনি দেখেন সেই যেখানে ঘুমোচ্ছিলেন তার পাশে টিনে বেড়াতে বিশাল ধারালো অস্ত্রের কোপ, আর এই কোপ তার বিছানা পর্যন্ত পৌঁছে যায়। অল্পের জন্য রক্ষা পান প্রাণে তিনি। এরপরেই আতঙ্কিত হয়ে পড়েন গোটা পরিবার। আজ শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফ থেকে। তবে জগদীশ বিশ্বাসের দাবি, এলাকায় সে তার কোনো রকম শত্রুতা নেই। পাশাপাশি তিনি বলেন, যেভাবে ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে তাতে স্পষ্ট আমাকে খুন করার উদ্দেশ্যে ছিল দুষ্কৃতিকারীদের। তবে কী কারণে তার উপরে হামলার চেষ্টা করা হলো, কে বা কারা এর পেছনে জড়িত আছে তা তিনি বুঝতে পারছেন না। তিনি চাইছেন গোটা বিষয়টি পুলিশ তদন্ত করুক। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওই কিনা কোপ মারিছে, ওই গায়ে গুড়ি মারছিল, একবার লাগিয়ে আয় সংবাদ দেয় আমাদের বাড়ি।
এবার ইনাদের তো কারোর সঙ্গে কোনো শত্রুতাও নেই। এবার হঠাৎ করে রাত সাড়ে বারোটা নাগাদ মানে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পর ওনারা আর কি বেরোয় খুঁজতেছিল যে কোথাও কিছু হয়েছে কিনা। পরে এখানে এসে দেখে যে দা দিয়ে কুপিয়ে মানে কেটে রেখে গেছে এই আর কি।
টিনের বেলায় কোপ মেরেছে?
হ্যাঁ, এবার সকালবেলা এবার সব লোক এসে এসে দেখছে যে এরকম অবস্থা। এবার তার জন্য সবাই ই করছে যে কে এরকম করতে পারে।
মানে ঘরে মানুষ ছিল তো?
হ্যাঁ, এনরা স্বামী স্ত্রী দুজনের মানে শোয়া ছিল ঘরে। তাদের একটা মেয়ে, ও বিয়ে হয়ে গেছে হরিপুর, আর ওরা স্বামী স্ত্রী এখানে থাকে পারলুম বনে। এবারে এনাদের তো কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, আমরা যা জানি আর কি। কিন্তু এখানে এসছে অনেক দিন, তেমন কারোর সঙ্গে কোনো কথাও নেই, সবার সঙ্গে মিলেমিশে থাকে।
কি মনে কি মনে করছেন, জানে মারার জন্য কি কাজটা করেছিল?
এবার কি মনে হচ্ছে এটাই তো, মানে যেভাবে মানে কোপটা মেরেছে, বাই চান্স দেখা যাচ্ছে মানে মার্ডার হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল, ঠিক আছে, কারণ ওইখানেই তো শোয়া ছিল। বাই চান্স গলায় দেখা যাচ্ছে, গলায় যদি লাগতো তাহলে তো গলাটাই নেমে যেত। এবার কী কারণে এটা হয়েছে এই জন্য তদন্ত করে মানে বের করতে হবে এটা, যে কারা এরকম করলো।
এটা কখন করে হয়েছে, কখন?
এই রাত সাড়ে বারোটা নাগাদ।
কতটা আতঙ্কে আছে এর পরিবার?
হ্যাঁ, এর এবার এরাও খুব ভয়ে আছে এখন, ভাবছেন কখন আবার কি হয়, ঠিক আছে। এখন সেই একটা ই যে কখন আবার যদি আসে হামলা করে, বাইচান্স যদি আবার অন্যরকমভাবে ই করে, এই জন্য তো মানে একটা ভয়।
রাত্রে ঘুম নেই, সেই তখনকার পরের থেকেই ওই যে
আপনার
যে রাত
সব বসে।
আপনার নাম?
সোনালী সরকার, এই চারশো টাকার মাঠ পাড়া।
এই জায়গাটার নাম কি?
ঘটনাটা জানি না তো আমরা সকালবেলা শুনলাম যে আসিয়া ও ভাবছে ইট মেরেছে, ইট মারার ওইটা ভাবে উঠেছে, উঠে দেখে যে খুঁজছে কোথাও ইট আছে নাকি, তাও ইট পায়নি। তারপরে দেখে যে ওখানে হলো কাটা, তাহলে বলছে এই দেখো কাটা, এখানে লোকজন দেখিনি।
মানে কিছু দিয়ে টিনে কোপ মেরেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, দা দিয়ে মনে হচ্ছে কোপ দিয়ে মনে হয় দা।
হ্যাঁ, কি দাওটাও দেয় তো কোপ মেরেছে, নাহলে অতটা কি করে কাটবে।
এটা কখন ঘটেছে ঘটনাটা?
রাত সাড়ে বারোটা নাগাদ,
সাড়ে বারোটা।
আপনার আপনার নাম?
সাড়ে বারোটা।
আমার নাম তৃপ্তি সরকার, চর সারাগার মাঠপাড়া।
এই জায়গাটার নাম কি?
ঘটনা হচ্ছে রাত গত রাতের বারোটা পঁচিশ, তো ওই টাইমেই আমি শুয়েছিলাম। আমার ঠিক মাথা সোজা টার্গেট করে ও রাম দা দিয়ে কোপ দেয়, টিনের বেড়ায় কোপ দেয়।
আচ্ছা আচ্ছা
কোপ দিলে আমার এই তোমার দুই তিন ইঞ্চির জন্যে বেঁচে গেছি। নিচে একটা আমার শাল কাঠের বাটাম ছিল, ওই বাটামে গিয়ে দাটা লাগে, তো তার জন্যে বেঁচে গেছি।
আচ্ছা।
আমি কে বা কারা আমি দেখতে পারিনি।
মানে আপনাকে তো উম, খুন করার উদ্দেশ্যে কোপটা মেরেছে।
হ্যাঁ, আমাকে মার্ডার করার জন্যই কোপটা মেরেছে।
মানে আপনাকে যখন খুন করতে যাচ্ছে নিশ্চয়ই কোনো শত্রুতা রয়েছে আপনার, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেরকম সেরকম আমার কোনো ইস্যু আসছে না যে অমুক আমাকে এই কাজ করতে পারে, সেরকম কোনো টার্গেট নেই।
তাহলে মানে কিছু আন্দাজ করতে করতে আচ্ছা,
আর আমার কারোর সাথে কোনো অশান্তিও নেই।
তাহলে কি কারণে এরকম দায়ের কোপ মেরেছে?
তাহলে কী কারণে এটা আমাকে করলো, আমি তো এটাই মাথায় আমার আসছে না।
মানে এটা তো দূরের কেউ নয়, কাছাকাছি কেউ তো হয়ে থাকে।
হ্যাঁ, এলাকার কেউ কেউ কিছু হবে না, আমি ওইভাবে শুয়ে থাকি ওইরকম জায়গায় কেউ দূরের লোক তো জানবে না।
আচ্ছা আচ্ছা,
এবার কাছের লোক ঠিক সঠিকভাবে জেনেই কোপটা মেরেছে।
তারপর যখন বুঝতে পারলেন তারপরে উঠলেন আপনি?
তারপর উঠলাম, উঠে লাইটটা জ্বালালাম, টর্চ লাইট নিয়ে এদিক দিকে আসলাম।
হ্যাঁ,
আমি মনে করলাম ইট মেরেছে, ইটটা খুঁজতে গিয়ে দেখি যে আমার মাথা সোজা বড় দু ফুটের উপরে টিনটা কেটে দিয়েছে, দায়ের কোপ, পুরো দায়ের কোপ।
দায়ের কোপ। আচ্ছা, আর কতটা ভয়ে আছেন?
হ্যাঁ, এবার আশেপাশের লোক আমার যা ছিল সব ডাকলাম ওই ওই টাইমে, তারাও দেখলো।
হুম হুম। এখন আতঙ্কে আছেন তো?
এখন আমি খুব চরম আতঙ্ক আছি।
আহ, থানায় জানিয়েছেন, অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি।
কি নাম আপনার?
জগদীশ বিশ্বাস, বাড়ি চরসরাগর মাঠপাড়া।
কোথায় বাড়ি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।